আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my YouTube channel. তো আজকে চলে আসলাম সৌদি আরবের 5 রিয়ালের দোকানে। তো আজকে 5 রিয়ালের দোকানে দেখাবো আপনাদেরকে 5 রিয়ালে সৌদি আরবে কাপড় পাওয়া যায়, ঠিক আছে? ছেলেদের মেয়েদের সব কাপড় পাওয়া যায়। তো দেখতে থাকেন আমার এই ভিডিওটা। এই যে দেখেন, এই যে যেই গেঞ্জিটা দেখতেছেন এটা কিন্তু 5 রিয়াল, ঠিক আছে? এটার দাম কিন্তু 5 রিয়াল। এরপর এই যে বাচ্চাদের এই যে কাপড় আছে এটাও আপনার কিন্তু 5 রিয়াল করে, ঠিক আছে? এটাও 5 রিয়াল। এরপর আপনার এই যে এটা আছে, এটাও কিন্তু আপনার 5 রিয়াল করে, ঠিক আছে? এরপর এই যে এইগুলা আমি যদি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু 5 রিয়াল, এটাও কিন্তু 5 রিয়াল, 5 টাকা 75 পয়সা, ঠিক আছে? এইগুলো সব গেঞ্জি কিন্তু এগুলা 5 রিয়াল করে, এগুলা সব কিন্তু 5 রিয়াল। এগুলা দেখছেন, এই যে শীতের জ্যাকেটও আছে আপনার 5 টাকা। এরপরে এই যে একটা আছে, এটাও কিন্তু 5 রিয়াল, ঠিক আছে? এই যে কাপড়টা আছে এটাও কিন্তু 5 রিয়াল, ঠিক আছে? এরপর বাচ্চাদের এইগুলা যত কাপড় আছে এগুলা সব 5 রিয়াল করে, এগুলো সব 5 রিয়াল। এই যে প্যান্ট আছে, প্যান্টও পেয়ে যাবেন আপনার 5 রিয়ালের প্যান্ট, ঠিক আছে? এগুলো সব 5 রিয়াল। তারপর আপনার এগুলো জুতা আছে, জুতা এগুলা সব কিন্তু 5 রিয়াল, ঠিক আছে? ও সরি, জুতা কিন্তু 11 রিয়াল, ঠিক আছে? এরপরে এইভাবে আপনার এই যে ক্যাপ আছে, এগুলা সব 5 রিয়াল করে। উপরেও ক্যাপ আছে, সব 5 রিয়াল করে পাওয়া যায়। এই যে এগুলো যে জ্যাকেট আছে, এগুলো কাপড় কিন্তু সব 5 রিয়াল। এটা কিন্তু 5 রিয়ালের মার্কেট। এখানে যা দেখতেছেন সব কিন্তু 5 রিয়াল করে পাওয়া যায়, ঠিক আছে? এই যে এখানে এই যে কাপড়গুলো যে আছে এগুলো সব কিন্তু 5 রিয়ালের। এই যে দেখেন এই বালিশ, এগুলোও কিন্তু 5 রিয়াল করে। এরপরে আছে এইগুলো কিন্তু গলায় দিতে হয়, ঠিক আছে? এটাও কিন্তু 5 রিয়াল। এখানে দেখেন ভালো ভালো গেঞ্জি আছে কিন্তু 5 রিয়াল। এগুলো কিন্তু 5 রিয়ালের কিন্তু গেঞ্জি, কিন্তু এগুলো কিন্তু 5 রিয়ালের গেঞ্জি, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু গেঞ্জিগুলা, এগুলো কিন্তু খুব ভালো ভালো গেঞ্জি, দেখছেন? এগুলো সব 5 রিয়াল করে।
এটা হইছে আলগুরায়াতে। আলগুরায়াতে আপনার এই বড় মসজিদের পাশেই এই দোকানটা আর কি, 5 রিয়ালের দোকান। যারা এখানে কাছে আছেন সবাই আসতে পারেন, নিয়ে যেতে পারেন 5 রিয়াল করে সব কিছুই, ঠিক আছে। এখানে কিন্তু সব মেয়েদের কাপড়, ঠিক আছে। এইগুলো সব কিন্তু 5 রিয়ালের। আমি এখানে মেয়েদের কারণে আমি কিন্তু ভিডিও করতে পারতেছি না, ঠিক আছে। এগুলো কিন্তু সব 5 রিয়াল করে, এগুলো সব 5 রিয়াল করে কাপড়। দেখেন খুব সুন্দর সুন্দর জামা কিন্তু। এখানে মেয়েদের প্যান্ট এগুলো আছে, তারপর শার্ট আছে, আপনার জ্যাকেট আছে, গেঞ্জি আছে, এগুলো সব কিন্তু 5 রিয়াল করে, ঠিক আছে। এখানে এইসব জামা আছে, সব কিন্তু 5 রিয়াল করে। তারপর দেখেন এই যে বাটিগুলো আছে, এইগুলা কিন্তু একটা 5 রিয়াল করে, ঠিক আছে। দেখেন খুব সুন্দর। খুব সুন্দর সুন্দর বাটি আছে, এগুলো কিন্তু সব 5 রিয়াল করে, ঠিক আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আসতে পারেন। তো এখানে অনেক মানুষ, তো সব ভিডিও করতে পারতেছি না, ঠিক আছে। এখানে যা জামা দেখতেছেন এগুলা আপনার সব 5 রিয়াল করে। এখানে আরো অনেক জিনিস আছে 5 রিয়ালের দোকানে, মনে করেন সব কিছু আছে। দোকানটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। আমি ওইগুলার ভিডিও আগে একবার দিছিলাম 5 রিয়ালের মার্কেটে কি কি পাওয়া যায়, কিন্তু আজকে এই কাপড়ের এগুলা দিতেছি আর কি। তো ওইগুলা করা দেখে আমি মনে করেন আর দেই নাই। যারা যারা আমার এই ওই আগের ভিডিওটা দেখেন নাই, 5 রিয়ালের মার্কেটে সৌদি আরবে কি পাওয়া যায়, ওইটা আপনি আমার চ্যানেলে গেলেই দেখতে পারবেন। এই জন্য মনে করেন আর ওই ভিডিওটা আর করি নাই, ঠিক আছে। এখানে এইসব জামা টামা যা আছে সব আপনারা 5 রিয়ালে পেয়ে যাবেন। এরপরে আপনার এখানে আরো বল আছে, বল, এই দুইগুলো বল আপনার, এগুলো 5 রিয়াল। এই যে দেখেন, এই যে বল বাচ্চাদের, এগুলো কিন্তু সব 5 রিয়াল করে বল। এরপরে এই যে এগুলো আছে ছোট ছোট বল, এগুলো কিন্তু 5 রিয়ালের বল, এটাও 5 রিয়াল, ঠিক আছে। এখানে সব জামা যা দেখতেছেন সব কিছু 5 রিয়ালের। এগুলো সব কিন্তু 5 রিয়াল করে পাওয়া যায়। তারপরে এই যে দেখেন মেয়েদের এখানে যা আছে সব, এইগুলো কিন্তু সব 5 রিয়াল করে পাওয়া যায়। এখানে যা নিবেন তাই 5 রিয়াল। দেখছেন, এগুলো কিন্তু সব 5 রিয়াল করে।
তারপর আছে আপনার এই যে এইগুলা যে মাথার ক্লিপ, ব্যান্ড, এগুলো সব 5 রিয়াল করে পাওয়া যায়। মানে এইগুলো সবগুলো কিন্তু 5 রিয়াল। এই যে ব্যান্ড, এগুলো সব কিন্তু 5 রিয়াল করে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তারপর এখানে আছে আপনার এই চিরুনি আছে, চিরুনি এইগুলো সব। আর এগুলো কি মেয়েদের, দেখেন এগুলো 6 পিস 5 রিয়াল। তারপর এখানে আপনি মোবাইলের অনেক কিছুই পেয়ে যাবেন, সব কিন্তু এগুলো 5 রিয়াল। এখানে ব্যাগও আছে, ব্যাগও পেয়ে যাবেন, সব কিছুই পেয়ে যাবেন, যা লাগবে সব কিছুই আছে এখানে, ঠিক আছে। 5 রিয়ালের দোকানে সব কিছুই পেয়ে যাবেন। এগুলো কিন্তু মাথায় দেয় মেয়েরা, ঠিক আছে। তো এখানে যা দেখতেছেন সব কিছুই কিন্তু 5 রিয়াল। তো ভিডিওটা বেশি বড় করব না। তো যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে দেখেন, এখানে সব ভ্যান আছে, সব কিছুই আছে, ঠিক আছে। আর বেশি কিছু না বলে আমি ব্লগটা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।